আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফ্রি ফায়ারের টপ আপ বিজনেসের ব্যাপারে সামান্য কিছু ধারণা দিতে চলেছি। তো যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনাদের ফ্রি ফায়ার টপ আপ বিজনেসের ব্যাপারে কোনো প্রশ্নই আর থাকবে না। তো ভিডিওটা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। So friends, my name is Anas and you are watching Vaglu Tech Bangla YouTube channel. So let's get started to our video. Free ফায়ারের টপের ব্যবসা করতে হলে প্রথমত আপনার লাগবে একটি গেরিনা শেল অ্যাকাউন্ট, অবশ্যই মালয়েশিয়ার হতে হবে। দ্বিতীয়ত লাগবে গেরিনা শেল, অথবা অথবা এই দুটা বাদে আপনার লাগবে ইউনিপিন ভাউচার। তো প্রথমত আসি এই গেরিনা শেল এবং গেরিনা শেল অ্যাকাউন্টের বিষয়ে। সাধারণত গেরিনা শেল অ্যাকাউন্ট অনেকগুলো কান্ট্রির হয়ে থাকে, তবে আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য লাগবে মালয়েশিয়ার শেল অ্যাকাউন্ট। তবে অন্যান্য শেল অ্যাকাউন্টে হবে, বাট মালয়েশিয়ানটা আমাদের লাভটা বেশি হয়। সুতরাং বাংলাদেশ সার্ভার থেকে টপটা দিতে চাইলে অন্যান্য শেল অ্যাকাউন্টে হবে, কিন্তু মালয়েশিয়ানটা দিলে আপনাদের প্রফিটটা বেশি আসবে। তো এবার এটা ডিসকাস করা যাক যে মালয়েশিয়ান শেল অ্যাকাউন্টে আপনাদের প্রফিটটা কেমন আসবে। তবে তার আগে বলে রাখি, আপনারা কিভাবে মানে গেরিনা শেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন তাহলে বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারেন। শেল অ্যাকাউন্টে কেমন কি লাভ হবে সেটা জানার আগে আপনাদেরকে গেরিনা শেলের সম্পর্কে কিছু ধারণা থাকতে হবে। যেমন আপনি প্লে স্টোর থেকে কোনো পেইড অ্যাপ্লিকেশন যদি পারচেজ করতে চান তাহলে আপনার প্লে স্টোরে রিডিম কোডে ডলার লোড করতে হয়, তেমনই ফ্রি ফায়ারে ডায়মন্ড পারচেজ দিতে হলে আপনাদের গেরিনা শেলের দরকার হয়। সুতরাং আপনারা যে গেরিনা শেলটিকে গুগল প্লে স্টোরে রিডিম কোডের ডলার হিসেবে ধরে নিতে পারেন। আর একটা খুবই ইম্পর্টেন্ট কথা, যেহেতু গেরিনা শেল অ্যাকাউন্ট অনেকগুলো কান্ট্রির জন্য অ্যাভেলেবেল, তেমনই কিন্তু প্রত্যেকটা কান্ট্রির জন্য আলাদা ধরনের শেল রয়েছে। যেমন মালয়েশিয়ান অ্যাকাউন্টে আপনি সিঙ্গাপুরের শেল ঢোকাতে পারবেন না, তেমনই সিঙ্গাপুর অ্যাকাউন্টে মালয়েশিয়ার শেলটা আপনি লোড করতে পারবেন না। সুতরাং আপনি যে দেশের অ্যাকাউন্টটা ইউজ করবেন অবশ্যই সেই দেশের শেলটাই আপনাকে ইউজ করতে হবে। তো এই কথাটি আপনারা মাথায় রাখবেন। তো আশা করি আমি শেলের সম্বন্ধে আপনাদেরকে সামান্য কিছু ধারণা দিতে পারছি। সো এবার এটা ডিসকাস করা যাক যে আপনার সেলের মাধ্যমে কেমন কী লাভ হবে। বেসিক্যালি সেলের ব্যাপার স্যাপার হলো, আপনি যত বেশি সেল নেবেন আপনার তত ডায়মন্ডের প্রাইসটা কম পড়বে, আর আপনি যত কম সেল নেবেন আপনার তত ডায়মন্ডের প্রাইসটা বেশি পড়বে। যেমন আপনার মার্কেটে এখন পঁয়ষট্টি সেল একশো চল্লিশ টাকা, তেমন আপনার তেরোশো সেল চলতেছে দুই হাজার একশত বিশ টাকা। এবং আরেকটি কথা, আপনাদের একশো পনেরো ডায়মন্ড টপ আপ করতে লাগে পঁয়তাল্লিশ সেল, যা কিন্তু আপনার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। তো আমি আজকে আপনার পঁয়তাল্লিশ সেলের হিসাবে অর্থাৎ একশো পনেরো ডায়মন্ডের হিসাবটা আমি দেখাবো, তাহলে আপনারা বাকি হিসাবগুলো আপনারা করতে পারবেন নিজে নিজেই। আপাতত প্রথমত আমি আপনাদেরকে পঁয়ষট্টি সেলের হিসাবটা দেখাচ্ছি, ঠিক আছে? তো যেহেতু আমাদের পঁয়ষট্টি সেলের মার্কেট প্রাইসটা হলো একশো চল্লিশ টাকা, তো আমরা একশো চল্লিশ টাকা উঠাবো ভাগ পঁয়ষট্টি। তো সেক্ষেত্রে আমার কিন্তু প্রতি এক সেল প্রতি এক সেল পড়তেছে আপনার এই দুই টাকা পনেরো পয়সা মতো। তো এটা আমার প্রতি এক সেলের হিসাব। তো এটাকে যদি একশো ডায়মন্ড যদি ডিভাইড করি তাহলে পঁয়তাল্লিশ সাথে যদি ডিভাইড করি তাহলে আমাদের প্রাইসটা পড়তেছে ছিয়ানব্বই টাকা। সো যেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের লস। সো এটা গেলো পঁয়ষট্টি সালের হিসাব। তো এবার আমি বলবো তেরোশো সালের হিসাবটা। তো যেহেতু তেরোশো সালের মার্কেটটা দুই হাজার একশো বিশ, তো দুই হাজার একশো বিশ ভাগ তেরোশো, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রতি এক সেল সমান পড়তেছে এক টাকা তেষট্টি পয়সা। তো এটাকে আমরা যদি একশো পনেরো সালে দুঃখিত একশো পনেরোটার মধ্যে ডিভাইড করি, অর্থাৎ পঁয়তাল্লিশ সালে ডিভাইড করি, তাহলে আমাদের একশো পনেরো ডায়মন্ড তিয়াত্তর টাকা মতো আসতেছে অ্যান্ড একটা উইকলি একশো ছেচল্লিশ টাকা মতো আসতেছে। সো স্ক্রিনের উপরে আপনার যে একশো পনেরো ডায়মন্ডের হিসাবটা দেখতে পারতেছে যে পঁয়ষট্টি সালে কত আসবে এবং তেরোশো সালে আপনার মূলত রেটটা কত আসবে। তো মেনলি এটাই হলো আপনার যে গেরিনার অল্প সেল এবং বেশি সেল নেওয়ার আপনার লাভ এবং লসটা, ঠিক আছে। তো মেনলি লাস্ট মানে বরাবর বলা যায় যে আপনি মূলত যত বেশি সেল নেবেন আপনার তত ডায়মন্ডের প্রাইসটা কম পড়বে, আর আপনি যত অল্প সেল নেবেন তত আপনার ডায়মন্ডের প্রাইসটা বেশি পড়বে। আপনি যদি পঁয়ষট্টি সেল নেন তাহলে তো আপনার একশো একশো পনেরো টাকা ছিয়াত্তর টাকা আসতেছে, তো সেক্ষেত্রে তো আপনার পুরোটাই তো লস, তাই না? সো সেক্ষেত্রে আপনারা যদি সেলে ব্যবসা করতে চান তাহলে আপনারা তেরোশো সেল নিয়ে লাগবেন। তাহলে আপনার হয়তো বলতে পারেন যে ভাই আমার সেল অ্যাকাউন্টে বাজেটে নাই প্লাস সেলও বাজেটে নাই, তাহলে আমি কি করব? তো যদি আপনার এই কথা রয়ে থাকে তাহলে আপনার জন্য রয়েছে ইউনিপিন ভাউচার। বেসিক্যালি আপনি ইউনিপিনকে গেরিনা সেলেরই একটি অংশ বলতে পারেন। বেসিক্যালি ইউনিপিনতে টপ আপটা দিতে হলে আপনাকে shop dot Garena dot my ওয়েবসাইটে যে আপনাকে ফ্রি ফায়ারটাকে সিলেক্ট করে সেখানটা ইউআইডিটা দিয়ে দেন আপনাকে টপ আপটা মারতে হবে ইউনিপিন ভাউচারটা দিয়ে। বাট একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে যখন আপনি ইউনিপিন দিয়ে মালয়েশিয়ান যে ওয়েবসাইট থেকে টপ আপটা দিবেন তখন যাতে আপনার গেরিনা মালয়েশিয়ান অ্যাকাউন্টটা লগ ইন না থাকে। সো এর দ্বারা বলতে পারেন যে ইউনিপিন দিয়ে টপ আপ দিতে আপনার গেরিনা মালয়েশিয়ান শেল অ্যাকাউন্ট লাগে না, বাট আপনি গেরিনা মালয়েশিয়ান শেল অ্যাকাউন্টের থেকে আপনি টপ আপটা দিতে পারবেন। সো আপনাদের যদি গেরিনা শেল অ্যাকাউন্ট প্লাস যদি তেরোশো শেলে যদি বাজেটে না থাকে তাহলে আপনারা চাইলে ইউনিপিন দিয়ে টপ আপটা দিতে পারেন। সো ইউনিপিনের আমাদের যে লিস্টটা, ইউনিপিনের লিস্টটা আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। প্লাস আপনাদের যে গেরিনা শেলের যে কোডের যে প্রাইসটা সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে, তো এখানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে ডিরেক্টলি আপনাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, চাইলে এখানটায় জয়েন গ্রুপ আসবে, জয়েন গ্রুপে আবার ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। এবং যদি ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ডিসক্রিপশন বক্সে এসে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আসবেন। আসার পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আমার সমস্যাটা সলভ করার চেষ্টা করব। সো আজকে ভিডিও এতটুকুই। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অলরেডি পেয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার সবার ফার্স্টে পান। সো ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।